ভাবুন তো, যদি একদিন সকালে ঘুম থেকে উঠে আপনি জানতে পারেন আপনার সব টাকা, আপনার চাকরি, আপনার ব্যবসা সব কিছু হারিয়ে গেছে, তাহলে কি করবেন? কিন্তু একটা জিনিস যদি আপনার কাছে থাকে, আপনার জ্ঞান, আপনার দক্ষতা, আপনার অভ্যাস আর আপনার মানসিকতা, তাহলে কি আপনি আবার নতুন করে শুরু করতে পারবেন না? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কেন নিজের উপর বিনিয়োগ করাই হলো জীবন পরিবর্তনের সবচেয়ে বড় রহস্য। চ্যাপ্টার 1, জ্ঞান ও দক্ষতায় বিনিয়োগ। রাহুল নামের এক তরুণ চাকরি করত, কিন্তু মাস শেষে তার কাছে সামান্য টাকাই হাতে থাকতো। সে প্রায় ভাবতো, এই চাকরি দিয়ে আমি কখনো আমার স্বপ্ন পূরণ করতে পারবো না। কিন্তু একদিন সে প্রতিজ্ঞা করলো, প্রতিদিন 30 মিনিট নতুন কিছু স্কিল শিখব। তারপর সে অনলাইনে একটি স্পিকিং কোর্স করলো, বই পড়লো, ডেলি ইংরেজি প্র্যাকটিস করতে লাগলো। বছর শেষে তার কাছে এত দক্ষতা জমলো যে সে নিজের একটাই অনলাইন ব্যবসা বা কোর্স শুরু করে ফেললো। তারপর কয়েক বছর পরে সে নিজের একটা কোম্পানি গড়ে তুললো। যদি প্রতিদিন আমরা অল্প সময়ও নিজের শেখার পেছনে খরচ করি, কয়েক বছরের মধ্যে সেটা বিশাল পরিবর্তন আনবে জীবনে। নলেজ is power, অর্থাৎ জ্ঞানই শক্তি। প্রতিদিন অন্তত 20-30 মিনিট বই পড়ুন, নতুন কোর্স বা স্কিল শিখুন, কম্পিউটার, ডিজাইন, স্পিকিং ইত্যাদি শিখে প্রয়োগ করুন, শুধু তথ্যে আটকে থাকবেন না। চ্যাপ্টার 2, স্বাস্থ্যে বিনিয়োগ। একজন ধনী ব্যবসায়ী ছিলেন যার কাছে কোটি কোটি টাকা, বিশাল বাড়ি, গাড়ি, নাম যশ সবই ছিল। কিন্তু আপনার শরীর যদি অসুস্থ হয়, তখন সেই টাকা দিয়ে আনন্দ পাবেন? কল্পনা করুন, আপনার কাছে কোটি টাকা আছে, কিন্তু আপনার শরীর যদি অসুস্থ হয়, তখন সেই টাকা দিয়ে আনন্দ পাবেন? মনে করুন, একজন ধনী ব্যবসায়ী ছিলেন যার কাছে কোটি কোটি টাকা, বিশাল বাড়ি, গাড়ি, নাম যশ সবই ছিল, কিন্তু তার শরীর ভেঙে পড়ল অসুস্থতায়। শেষ বয়সে তিনি বলেছিলেন, আমার সব টাকা দিয়ে যদি আমি আরেকটু সুস্থ জীবন কিনতে পারতাম। বইটি মনে করিয়ে দেয়, স্বাস্থ্য হলো জীবনের আসল সম্পদ। টাকা, নাম, সাফল্য সবকিছুর মূল্য হারায় যদি শরীর না থাকে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন, প্রোটিন জাতীয় খাবার খান, জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত থাকুন, পর্যাপ্ত ঘুম নিন। মনে রাখুন, স্বাস্থ্য হলো আপনার অদৃশ্য সম্পদ। স্টিভ জবস শেষ জীবনে বলেছিলেন, টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু সময় আর স্বাস্থ্য কেনা যায় না। চ্যাপ্টার 3, সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। সময় হলো এমন এক সম্পদ যা একবার গেলে আর ফেরে না। দুই বন্ধু ছিল, রাহুল আর অমিত। রাহুল প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করত। অমিত সেই একই সময়ে বই পড়তো, কোর্স করত, নতুন স্কিল শিখত। 5 বছর পরে দেখা গেল রাহুল যেখানে ছিল সেখানেই রয়ে গেছে, আর অমিত অনেক এগিয়ে গেছে। সময়ই আসল সম্পদ। আমরা যেভাবে সময় ব্যবহার করি সেভাবেই আমাদের ভবিষ্যৎ তৈরি হয়। তাই প্রতিদিন সময়ের বাজেট তৈরি করুন। জরুরি নয় এমন কাজকে না বলতে শিখুন। গোল সেট করে তার সাথে মিলিয়ে সময় ব্যবহার করুন। আর রাহুলের মতো আমরা অনেকেই সোশ্যাল মিডিয়া ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করি। আবার কেউ সেই একই সময়ে নতুন স্কিল শিখে জীবন পাল্টে ফেলে। তাই আপনার সময়কে ম্যানেজ করুন লাইফ গ্রো করার জন্য, আর সময় নষ্ট করা বন্ধ করুন। চ্যাপ্টার 4, মাইন্ডসেট, মানসিকতা গড়ে তুলুন। একই গ্রামে দুজন কৃষক ছিল। প্রথমজন ভাবতো, আমার ভাগ্য খারাপ, আমি গরিবই থাকবো, আমি কিছুই করতে পারবো না। অন্যজন ভাবতো, আমি ছোট থেকে গরিব, কিন্তু আমি চেষ্টা করলে গরিব হয়েও বড় কিছু করতে পারবো। দুজন একই গ্রামে একই সুযোগে বড় হলো। বছর পরে দেখা গেল যে পজিটিভ মাইন্ডসেট নিয়ে কাজ করেছে সে একজন সফল ব্যবসায়ী হলো, আর অন্যজন একই জায়গায় পড়ে রইল। তাই আপনি যেভাবে ভাববেন আপনার জীবনও সেইভাবেই গড়ে উঠবে। পজিটিভ মাইন্ডসেট ছাড়া পরিবর্তন অসম্ভব। তাই কৃতজ্ঞতার চর্চা করুন, ব্যর্থতাকে ভয় না পেয়ে শিখুন, সবসময় পজিটিভ চিন্তা করুন। চ্যাপ্টার 5, সম্পর্ক ও নেটওয়ার্কিং, রিলেশনশিপ ও নেটওয়ার্কিং। আপনার চারপাশের মানুষই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনি যদি নেগেটিভ, অলস, হতাশ এসব মানুষদের সাথে সবসময় ওঠা বসা বা চলাফেরা করেন, তাহলে আপনিও আপনার জীবনে এরই প্রভাব পাবেন। আর যদি আপনি পজিটিভ ও অনুপ্রেরণামূলক মানুষদের সাথে থাকেন, তাহলে আপনার জীবনও বদলাবে। একটি গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। একজন ছাত্র ছিল, সে সবসময় নেগেটিভ বন্ধুদের সাথে থাকত। ওরা ওকে বলতো, তুই পারবি না অথবা চেষ্টা করিস না, ফলে সে কখনো চেষ্টা করতো না। অন্যদিকে আরেকজন ছাত্র সবসময় মোটিভেট বন্ধুদের সাথে থাকতো। ওরা ওকে বলতো, তুই চেষ্টা কর, আমরা আছি। ফলাফল সে বড় সাফল্য পেল। Your network is your net worth. সফল, পজিটিভ ও অনুপ্রেরণাদায়ী মানুষদের সাথে সময় কাটান, নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকুন, সঠিক গাইড বা মেন্টর খুঁজুন। চ্যাপ্টার 6, অর্থ ব্যবস্থাপনা, ওয়েলথ ম্যানেজমেন্ট। বইটি শেখায় টাকা হলো একটি টুল, কিন্তু টাকার পিছনে না ছুটে যদি নিজের উপর বিনিয়োগ করেন তাহলে টাকা নিজেই আপনার পিছনে আসবে। একজন কর্মচারী ছিল, সে যা আয় করত সব খরচ করে ফেলতো। অন্যজন কর্মচারী তার আয়ের কিছু অংশ সঞ্চয় করত, কিছু বিনিয়োগ বা ইনভেস্ট করত। কয়েক বছর পর দেখা গেল প্রথমজন আগের জায়গায় ছিল আর দ্বিতীয়জন আর্থিকভাবে অনেক এগিয়ে গেছে। আয়ের অন্তত 20% সঞ্চয় করুন, বিনিয়োগ করা শিখুন, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। চ্যাপ্টার 7, অভ্যাসের শক্তি। প্রতিদিন ছোট ছোট অভ্যাস তৈরি করুন, আর প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই জীবনে একদিন বড় পরিবর্তন নিয়ে আসে। একজন মানুষ প্রতিদিন সকালে 10 মিনিট ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করত। বছরের পর বছর সে এত ভালো ইংরেজি শিখলো যে তার স্পিকিং এ ফ্লুয়েন্স চলে আসলো আর তার ইংলিশ কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ হয়ে গেল। তারপর সে বিদেশি কোম্পানিতে চাকরি পেল। সাকসেস is equal to ছোট ছোট অভ্যাসের যোগফল। প্রতিদিন এক পৃষ্ঠা বই পড়ুন, প্রতিদিন কিছু লিখুন, প্রতিদিন নতুন কিছু শিখুন। বন্ধুরা, মনে রাখবেন, বাইরের দুনিয়াকে পাল্টাতে হলে প্রথমে নিজের ভেতরের দুনিয়াকে পাল্টাতে হবে। নিজের শিক্ষা, স্বাস্থ্য, সময়, মানসিকতা, সম্পর্ক, অর্থ আর অভ্যাসে বিনিয়োগ করুন, কারণ একমাত্র তখনই আপনার জীবন সত্যিকারের পরিবর্তিত হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি নিজের উপর কিভাবে বিনিয়োগ করছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, কারণ আমরা নিয়ে আসি জীবনে সেরা বইয়ের গল্প যা বদলে দিতে পারে আপনার জীবন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। Thank you so much.